একটি সামান্তরিকের বাহুর দৈর্ঘ্য থার্টি সেন্টিমিটার এবং টোয়েন্টি সিক্স সেন্টিমিটার, এর ক্ষুদ্রতম কর্ণটি টোয়েন্টি এইট সেন্টিমিটার হলে অপর কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো। আমাদেরকে প্রশ্ন বলা হয়েছে এই ধরনের সমাধানগুলি করতে হলে আমাদেরকে এই চিত্র এঁকে এর সমাধান নির্ণয় করবো, তাহলে আমরা এই সহজে এর সমাধান সমাধান করতে পারবো এবং সঠিক হবে। তাহলে আমরা যদি একটি সামান্তরিক কি জানি, তাহলে এই সামান্তরিকের বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, যেই সামান্তরিকের বিপরীত বাহুগুলি পরস্পর সমান ও সমান্তরাল, তাহলে এই বাহুগুলোর দৈর্ঘ্য দেওয়া আছে একটি থার্টি সেন্টিমিটার আর একটি হচ্ছে কি ছাব্বিশ সেন্টিমিটার। তাহলে ওই হিসেবে আমরা যদি সামান্তরিকটি অঙ্কন করি, তাহলে চিত্রে এই এ আমরা যদি নামকরণ করি, এই এ বি সি ডি একটি সামান্তরিক, যেই সামান্তরিকের বিপরীত বাহুগুলি পরস্পর সমান ও সমান্তরাল, অর্থাৎ সমান দূরে অবস্থান করে। তাহলে বড় বাহুটা হচ্ছে কত তিরিশ সেন্টিমিটার, এটা আমরা কি থার্টি সেন্টিমিটার লিখতে পারি, এটা সেন্টিমিটার। আর একটি হচ্ছে কি টোয়েন্টি সিক্স সেন্টিমিটার, তাহলে এই বাহুটা এই বাহুটা হবে কি টোয়েন্টি সিক্স সেন্টিমিটার, আমরা এটা সমান লিখতে পারি টোয়েন্টি সিক্স সেন্টিমিটার। তাহলে এখন বলা হয়েছে যে এই সামান্তরিকের দুটি কর্ণ আঁকা যায়, তাহলে এই দুটি কর্ণ যদি আমরা অঙ্কন করি, একটি কর্ণ হচ্ছে এই বিডি, এই বিডি, আর একটি কর্ণ হচ্ছে এবং এসি, আমরা এই দুটি কর্ণ অঙ্কন করি, তাহলে এই এসি আরেকটি কর্ণ। তাহলে বলা হয়েছে যে এখানে প্রশ্ন বলা হয়েছে যে এই আঠাইশ হচ্ছে ক্ষুদ্রতম কর্ণটি, এই ক্ষুদ্রতম কর্ণটি হচ্ছে কি আঠাইশ। তাহলে আমরা এই হিসেবে এই বিডি হচ্ছে ক্ষুদ্রতম, আমরা যদি আন্দাজ করে দেখি তাহলে এটা হচ্ছে কি টোয়েন্টি এইট সেন্টিমিটার, এটা হবে কি টোয়েন্টি এইট সেন্টিমিটার। তাহলে এখন আমাদের আমরা আমাদেরকে বলা হয়েছে যে এই কর্ণের অপর কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করা, আমাদেরকে অপর কর্ণ বলতে এই এসি কর্ণ, এই অপর কর্ণ বলতে এই এসির দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। তাহলে এসির দৈর্ঘ্য নির্ণয় করতে হলে আমাদেরকে এই এই সামান্তরিকের উচ্চতা জানতে হবে, কারণ আমরা যদি বি এবং ডি, সি এবং ডি বিন্দু থেকে এই লম্ব অঙ্কন করি, এই ভূমির উপর ভূমির উপর যদি আমরা লম্ব অঙ্কন করি, তাহলে এই সি এবং ডি বিন্দু থেকে আমরা যদি লম্ব অঙ্কন করি এই এ বি এর উপর এবং এ বি এর বর্ধিতাংশের উপর, এটা হচ্ছে ডি এফ, এটা হচ্ছে কি ডি এফ লম্ব, এবং সি বিন্দু থেকে আমরা যদি লম্ব অঙ্কন করি এই এ বি এর বর্ধিতাংশের উপর লম্ব হবে এই ডি সি ই, সি ই এই এ বি এর বর্ধিতাংশ এইচ, এবং এটা সমান এইচ, কেননা এই সমান্তরাল বাহু দূরত্ব সব জায়গায় সমান। তাহলে এই হিসেবে আমরা এইচ লিখতে পারি। তাহলে আমরা যদি এই এইচ বের করতে পারি, এই এইচ বের করতে পারলে আমরা এই বিই সমান বের করতে পারবো। যদি বিই বের করা যায়, এই বিই এর দূরত্ব সমান, কারণ এই এ বি সমান আছে থার্টি, থার্টির সাথে এই বি দূরত্ব যোগ করে আমরা এই এসি কর্ণ, এই কর্ণ বের করতে পারবো। ওই কর্ণটা হচ্ছে কি এই সমকোণী ত্রিভুজের অতিভুজ এ সি ই, ওই হিসেবে আমরা বের করতে পারবো। আমরা তাহলে প্রথমে এখন এই আমরা যদি এই এ বি ডি এই ত্রিভুজ ক্ষেত্র হিসাব করি, ত্রিভুজ ত্রিভুজ এ বি ডি এর এর এই এ দেওয়া আছে বি ডি, বি ডি ইকুয়ালস টু দেওয়া আছে টোয়েন্টি এইট সেন্টিমিটার, যেই কর্ণটি টোয়েন্টি এইট সেন্টিমিটার, এবং আমরা লিখতে পারি এই এডি এডি ইকুয়ালস টু দেওয়া আছে টোয়েন্টি সিক্স সেন্টিমিটার এবং এই টোয়েন্টি এডি ইকুয়ালস টু দেওয়া আছে টোয়েন্টি সিক্স সেন্টিমিটার। তাহলে এখন আমরা যদি এই ত্রিভুজের পরিসীমা বের করি, তাহলে এই তিনটি বাহুর দৈর্ঘ্য যোগ করলে এর পরিসীমা হবো, এর এই পরিসীমা থেকে আমরা কি করতে পারবো, এর ক্ষেত্রফল বের করতে পারবো। এই ক্ষেত্রফল থেকে যদি আমরা এইচ এর মান বের করতে পারবো, তাহলে এই ত্রিভুজ A B A B D এর অর্ধ পরিসীমা সমান এই এর পরিসীমার অর্ধেক সমান হবে এস ইকুয়ালস লিখতে পারবো এই তিনটি বাহুর দৈর্ঘ্য সমষ্টি ডিভাইড বাই টু। তাহলে এটা সমান আমরা লিখতে পারি এই অর্ধ পরিসীমা পরিসীমা এটা সমান আমরা লিখতে পারি, এখানে যদি আমরা মান বসাই এই এ বি ইকুয়ালস টু দেওয়া আছে থার্টি প্লাস এই B D equals to twenty eight, ক্ষুদ্রতম কর্ণ এই twenty eight plus twenty six twenty six এটা সমান আমরা পাই এই ফর্টি টু সেন্টিমিটার, এই ফর্টি টু সেন্টিমিটার। তাহলে এখন আমরা এই এ বি ডি ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে পারবো। ক্ষেত্রফল থেকে আমরা এই উচ্চতা এই এইচ ইকুয়ালস টু বের করতে পারবো। তাহলে আমরা লিখতে পারি ত্রিভুজ এ বি ডি এর ক্ষেত্রফল সমান ক্ষেত্রফল সমান আমরা লিখতে পারি ক্ষেত্রফল সমান আমরা জানি সূত্র, তিনটি বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকলে ওই সূত্র আমরা ব্যবহার করব। তাহলে S into S minus A S minus S S minus A into S minus B into S minus C root over. তাহলে আমরা যদি এই এস এর মান হচ্ছে কি ফর্টি টু, আমরা প্রথমে যদি বসিয়ে দিই এই forty two forty two minus forty two minus এই এ আমরা ওই হিসেবে লিখি, তাহলে এখানে আসে এই ফর্টি টু মাইনাস বি, এই forty two minus forty two minus C এভাবে আসবে। তাহলে এর মান হচ্ছে এখানে এই থার্টি থার্টি, এই বি এর মান হচ্ছে এখানে এই টোয়েন্টি এইট, আমরা টোয়েন্টি এইট, এবং সি এর মান হচ্ছে টোয়েন্টি সিক্স, এই টোয়েন্টি সিক্স বা এই ক্ষেত্রফল সমান আমরা পাবো এখানে এই ক্ষেত্রফল ইকুয়ালস টু আসে এখানে বিয়াল্লিশ থেকে থার্টি গেলে আসে টুয়েলভ ইন্টু এই বিয়াল্লিশ থেকে টোয়েন্টি এইট গেলে আট থাকতেছে, আমরা পাই ফোরটিন, এরপর আসে সিক্সটিন, এটা সমান আমরা এত বর্গ বর্গ সেন্টিমিটার সেন্টিমিটার বা এটা সমান আমরা পাবো এখানে three thirty six three hundred thirty six বর্গ সেন্টিমিটার। তাহলে এটা হচ্ছে কি ত্রিভুজের ক্ষেত্রফল সেন্টিমিটার। তাহলে এখন আমরা লিখতে পারি এই ত্রিভুজের ক্ষেত্রফল সমান ত্রিভুজ এ বি ডি এর ক্ষেত্রফল সমান লিখতে পারি হাফ ইন্টু ভূমি পূরণ উচ্চতা। তাহলে ওইখান থেকে আমরা কি করবো পাবো, এর উচ্চতা পাবো ইকুয়ালস টু হাফ ইন্টু ভূমি, ভূমি হচ্ছে কি এ বি, ভূমি এ বি লিখি আমরা যদি এ বি ইন্টু উচ্চতা এইচ, উচ্চতা হচ্ছে কি হাইট, আমরা এই হাইট বা এটা সমান আমরা যদি মান বসে এই ত্রিভুজের ক্ষেত্রফল আমরা পেয়েছি three thirty six, three hundred thirty six equals to আমরা এখানে হাফ ইন্টু লিখতে পারি, এই হাফ ইন্টু হাফ ইন্টু আসে এই এ বির মান হচ্ছে কত থার্টি, আমরা থার্টি বসাই, থার্টি ইন্টু এইচ ইন্টু হবে এইচ বা এটা সমান আমরা এখানে পাই এই এটা সমান আসে এইচ ইকুয়ালস টু আমরা লিখতে পারি এই ফিফটিন বাই এখানে নিচে ফিফটিন আসে উপরে আসে three thirty six, thirty six equals to আমরা পাবো এখানে twenty two point four centimetre. আমরা ক্যালকুলেটর সাহায্যে যদি ভাগ করে দেখি তাহলে এই এত পাই twenty two point four centimetre এটা। তাহলে এটা হচ্ছে কি উচ্চতা, এই ত্রিভুজের উচ্চতা। এখন যদি আমরা এই বিসিই ত্রিভুজের এই বিই অংশটুকু বের করতে পারি, এই বিই এই দৈর্ঘ্যটা সম্ভব বের করতে পারি, এটার সাথে আমরা তিরিশ যোগ করলে তাহলে এই এসিই একটি সমকোণী ত্রিভুজ হবে, এইখান থেকে আমরা এই এর কর্ণ বের করতে পারবো। তাহলে আমরা যদি ত্রিভুজ এর এই অতি পিথাগোরাস উপপাদ্য হিসেবে আমরা লিখি এই বিসি স্কোয়ার ইকুয়ালস টু এই BE square plus CE square, তাহলে আমরা লিখতে পারি ত্রিভুজ BCE BCE BE square BE square আমরা যদি লিখি বি ই স্কোয়ার প্লাস হবে এই C square C square C E square এটা বা এটা সমান আমরা যদি লিখি পক্ষান্তর এইটা সমান আসে B E B E equals to five B E আমরা যদি বর্গমূল করি তাহলে এখানে এই ক্যালকুলেটরের সাহায্যে আমরা যোগ ক্যালকুলেশন করে যোগ বিয়োগ করে one hundred seventy four point two four এটা বা এটা সমান আমরা পাবো এখানে পাই, এটা যদি বর্গমূল করি তাহলে আসে এখানে এই thirteen point two centimetre centimetre. তাহলে এটা হচ্ছে কি এই বিই দৈর্ঘ্য। তাহলে আমরা এখন এই এ ই সমান এই B A B plus B E, সুতরাং আমরা লিখতে পারি এই A B A E equals to five, এখানে এই A B plus B E B E এটা লিখতে পারি, বা এটা সমান আমরা যদি লিখি এই এ ই ইকুয়ালস টু ফাইভ এই thirty plus thirteen point two এটা সেন্টিমিটার সেন্টিমিটার। তাহলে এ ই ইকুয়ালস টু আসে এই forty three point two centimetre. তাহলে এখন আমরা যদি এই এ সি ই একটি সমকোণী ত্রিভুজ হলো, তাহলে এই সমকোণী ত্রিভুজের অতিভুজের বর্গ সমান অপর দুই বাহুর বর্গের সমষ্টি, পিথাগোরাস উপপাদ্য অনুসারে আমরা যদি লিখি তাহলে আমরা লিখতে পারি এই A C square equals to A C E একটি সমকোণী ত্রিভুজ, এ সি এই ত্রিভুজ এ সি ই সমকোণী সমকোণী। সুতরাং আমরা লিখতে পারি, সুতরাং এই A C square equals to হবে এই এটার উপর বর্গ প্লাস এই সিই ইকুয়ালস টু আমরা পেয়েছি এইচ, এইচ ইকুয়ালস টু হচ্ছে কি সিই, এটা হচ্ছে কি এই আমরা সিই ওই হিসেবে আমরা তাহলে সিই এর মান হচ্ছে এখানে এই twenty two point four whole square, এটা এটা সমান হচ্ছে কি এই এ সি স্কোয়ার, এই এ সি স্কোয়ার বা এটা সমান আমরা পাই, বা এই এ সি ইকুয়াল করে যোগ করলে আসে এটা। এরপর যদি আমরা উভয় দিকে বর্গমূল করি, এই এই পাশেও বর্গমূল এবং এই পাশেও বর্গমূল, সুতরাং আমরা এই এ সি ইকুয়ালস টু পাই, সুতরাং এই এ সি ইকুয়ালস টু পাই এই forty eight point six one two six one two centimetre প্রায়, এটা আমরা প্রায় লিখতে পারি দশমিকের পর যেহেতু অনেকগুলি ঘর, সুতরাং আমরা এই বৃহত্তম কর্ণ বৃহত্তম কর্ণ eight point six one two centimetre প্রায়, এটা আমরা প্রায় লিখতে হবে, যেহেতু আমরা দশমিকের পরে তিন করে রেখে বাকিগুলো আমরা কি বাদ দিয়েছি, তাহলে আমরা কি লিখতে হবে প্রায় লিখতে হবে। তাহলে এটা হচ্ছে কি আমাদের এই বৃহত্তম কর্ণের দৈর্ঘ্য এই আটচল্লিশ দশমিক ছয় এক দুই সেন্টিমিটার প্রায়। তাহলে এটাই অ্যান্সার, আমাদের অ্যান্সার।